দীর্ঘ ছত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। তবে এতে নারী প্রার্থীর নগণ্য অংশগ্রহণে হতাশা প্রকাশ করেছেন নারী প্রার্থী ও শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, সাইবার বুলিং আর নিরাপত্তাহীনতা নারীদের নিরুৎসাহিত করছে। তবুও দীর্ঘ সাড়ে তিন দশক পর এ নির্বাচনকে ঘিরে পুরো ক্যাম্পাসে এখন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
যাই হোক, সানির আমি ফার্স্ট ইয়ার থেকেই ওর।
কেন্দ্রীয় ছাত্র সংসদে তেইশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন দুইশো আটচল্লিশ জন। এর মধ্যে নারী প্রার্থী মাত্র পঁচিশ জন, যা মোট প্রার্থীর দশ শতাংশ। এর মধ্যে চোদ্দ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন সংরক্ষিত আসনে, অর্থাৎ সাধারণ আসনে নারী প্রার্থীর হার মাত্র চার দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে ভিপি পদে একজন, জিএস পদে চারজন এবং এজিএস পদে দুইজন নারী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নারী প্রার্থীর কম অংশগ্রহণের কারণ হিসেবে উঠে এসেছে সাইবার বুলিং ও অনলাইন কটাক্ষ, যা প্রচারণা শুরুর পর থেকেই তাদের নিরুৎসাহিত করছে।
একটা ভয় বা সংকোচ তো সব মেয়েরই কাজ করে, সেটা হচ্ছে যে সাইবার বুলিং। যে আমরা দেখেছি যে যে সমস্ত নারী প্রার্থীরা আমাদের দাঁড়িয়েছেন, অনেকের কাছেই শুনেছি যে আসলে সাইবার বুলিংয়ের বিষয়টা অনেক বেশি হচ্ছে, যে তারা হয়তো ক্যামেরার সামনে যাচ্ছে বা তাদের কোনো পোস্টার মানে পাবলিশ হচ্ছে, তো এসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাইবার বুলিং বিষয়টা অনেক বেশি হচ্ছে।
আমরা যখন প্রথমত মানে বিভিন্ন নারীরা হচ্ছে ইলেকশন করার জন্য মনস্থির করলাম, বিভিন্ন মানে একটু প্রচার প্রচারণা হালকাভাবে, সেভাবে তো না, একটু শুভেচ্ছা বিনিময় বা মত বিনিময় করি বা ফেসবুকে লেখালেখি করি, সেখানে দেখা যায় আমাদের ভাইয়েরা বা বিভিন্ন ছেলেরা বিভিন্ন ধরনের ফেক আইডি বা হচ্ছে নিজস্ব আইডি থেকে হচ্ছে আমাদেরকে সাইবার বুলিং করেন, আমাদের মেন্টালি হ্যারাসমেন্টের শিকার হতে হয়। সো আমরা যখন এক পা আগোই তখন হচ্ছে এই সাইবার বুলিংয়ের কারণে আমরা দশ পা পিছিয়ে যেতে বাধ্য হই।
সাইবার বুলিং এর শিকারটা আমি এখনো হচ্ছি না বলবো না, সেটা আমাদের ফেস করতে হচ্ছে, কিন্তু আমরা যখন মাঠে কাজ করছি, শিক্ষার্থীদের সাথে ফেস টু ফেস কথা বলছি, তখন তারা আমাদেরকে সাদরে গ্রহণ করছে।
নারীদের ছয়টি হলে নব্বইটি পদের মধ্যে চারটি কার্যকরী সদস্য পদে কোনো প্রার্থী পাওয়া যায়নি। প্রার্থী হয়েছেন মোট একশো উনচল্লিশ জন। এর মধ্যে উনচল্লিশ জন ছাত্রী ইতোমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন। শিক্ষার্থীদের দাবির মুখে তিরিশে আগস্ট গঠিত হয় পাঁচ সদস্যের সাইবার প্রতিরোধ সেল। তবে শিক্ষার্থীদের অভিযোগ, কমিটি গঠন হলেও কার্যক্রমে তেমন কোনো অগ্রগতি নেই।
তফসিল ঘোষণার আগ থেকে এটা নিয়ে বারবার প্রশাসনের সাথে, নির্বাচন কমিশনের সাথে কথা বলছিলাম। আজকে আমরা দেখছি যে নারীদের হলগুলোতে বিশেষ করে প্রায় বিয়াল্লিশটা পদের মতো পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়ে যাচ্ছে। এটার অন্যতম কারণই হচ্ছে এটা যে এই এই বিষয়টা আমলে নিয়ে আমাদের প্রশাসন এবং আমাদের নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি। তারা একটা কমিটি গঠন করেছে, যেই কমিটিটা প্রায় নিষ্ক্রিয় বললেই চলে। আমাদের এটা প্রথম থেকে আশঙ্কা ছিল যে এই কমিটি নিষ্ক্রিয় থাকবে। আমরা দিন শেষে এসে তাই দেখলাম যে অন্যান্য কমিটি যেরকম গঠন করার একটা মানে টেন্ডেন্সি আছে, গঠন করে সেই কমিটির আর কোনো কাজ দৃশ্যমান হয় না।
অ্যান্ড সাইবার বুলিং কমিটিটার ক্ষেত্রেও আমরা একই জিনিসই দেখতে পাচ্ছি।
আসলে আমাদের যেই সাইবার বুলিংটা সবচেয়ে বড় সমস্যা, সেটার একটা নিরসন আমরা ঘটাতে পারিনি, যার কারণে কিন্তু এখানে প্রার্থিতা অনেক কম পড়ছে নারীরা। যদি এটা অনেকাংশেই করা যেত এবং শিক্ষার্থীদের আশ্বাস করা যেত যে তারা নিরাপদ থাকবে, তাদেরকে এই ধরনের কিছুর সম্মুখীন হতে হবে না, তাহলে এটা অনেকাংশে বেড়ে যেত।
মৌখিক অনেক অভিযোগ আসলেও এখন পর্যন্ত দুইটি সাইবার বুলিংয়ের লিখিত অভিযোগ পড়েছে। বিষয়টি তদন্ত পর্যায়ে রয়েছে। অপরাধীদের শনাক্ত করে আমাদের কাছে দিলে অবশ্যই শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন সাইবার প্রতিরোধ সেল সদস্য সচিব।
যে সমস্ত শিক্ষার্থীরা বলছে সাইবার বুলিংয়ের শিকার, ভেরি আনফর্চুনেটলি আমরা যখন বলছি যে তারা লিখিত অভিযোগ দেওয়ার বিষয়গুলো যখন আসে, আমরা যে অ্যাকশন নিব, দেখা যাচ্ছে যে লিখিত অভিযোগ আমাদের কাছে আসছে না। এ পর্যন্ত আমি বলতে পারি মাত্র দুইটা অভিযোগ লিখিত অভিযোগ আসছে সাইবার বুলিং সংক্রান্ত। দুইটা অভিযোগ আসার সঙ্গে সঙ্গে আমরা একটা এখানে পুলিশের সাইবার সেলে আমরা পাঠিয়েছি, আর একটা আমরা তদন্ত করার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা প্রাথমিকভাবে জানার চেষ্টা করছি। এই হলো অবস্থা। মানে ওপেনলি আমরা যদি বলি সেটা আমাদের পক্ষে একটু কষ্টকর হয়ে যায় যে ইমিডিয়েটলি স্বপ্রণোদিত হয়ে অ্যাকশন নেওয়ার।
নারী প্রার্থীর অংশগ্রহণ হিসেবে হতাশা থাকলেও দীর্ঘ প্রতীক্ষার পর এই নির্বাচনের মাধ্যমে রাকসু আবারও ফিরে আসবে বলে আশা শিক্ষার্থীদের।
করা উচিত, কারণ আমরা আমরা আমি
Desk report, tweet news.